পরিবার কল্যাণ পরিদর্শক, পরিবার কল্যাণ সহকারী এবং পরিবার পরিকল্পনা পরিদর্শকদের নিয়োগ বিধি দ্রুত বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে সাতক্ষীরায় কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালন করেছেন পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অধীন সাতক্ষীরায় পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অধীন মাঠ পর্যায়ের কর্মীরা। কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালন করেছেন তারা। বৃহস্পতিবার চার ডিসেম্বর সকালে উপজেলা পরিবার পরিকল্পনা ভবন প্রাঙ্গণে এই কর্মসূচিতে সদর উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ডের মাঠ পর্যায়ের কর্মীরা অংশ নেন। বক্তব্য রাখেন এফডব্লিউভি, এফপিআই, এফডব্লিউএ সমন্বয় পরিষদের সভাপতি শফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক শাহনারা খাতুন, সাংগঠনিক সম্পাদক মনিরা খাতুন। এ সময় উপস্থিত ছিলেন সদর উপজেলা পরিবার পরিকল্পনা পরিদর্শক মোহাম্মদ কবিরুল ইসলাম, আসিকুর রহমান, মেহেদী হাসান, মোতাহের হোসেন, অমাল কুমার পাল, সদর উপজেলা পরিবার পরিকল্পনা পরিদর্শিকা Shahanara Khatun, Mahmuda Sultana, Antara Afroz, F W A Shahnaz Parvin, Khadijatul Kubra সহ চোদ্দটি ইউনিয়নের পরিদর্শক ও এফ ডব্লিউ এ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কর্মসূচিতে বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে তারা মাঠ পর্যায়ে জনস্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা সেবা নিশ্চিত করতে দায়িত্ব পালন করলেও এখনও সন্তোষজনক পদোন্নতি কাঠামো, বেতন গ্রেড ও সমন্বয় সহ ন্যায্য দাবিগুলো পূরণ হয়নি।
নিয়োগ বিধি বাংলাদেশের যত।
দাবি জানাচ্ছি যে ওনারা যেন আমাদের প্রতি একটু সদয় দৃষ্টি স্থাপন করে। আমাদের একমাত্র দাবি।
ও মন্ত্রণালয়ে চলে গেছে, ওটা যাতে দ্রুত বাস্তবায়ন হয়।
যাতে সরকার দ্রুত পর্যায়ে দ্রুত কার্যকর করে এবং আমাদের প্রাণ।
আবু জাফরের তথ্যচিত্রে Oishi Mondal, Channel twenty one, Satkhira.